কিভাবে emotional video and love story video আপনি কিভাবে টিকটক অ্যাপ থেকে তৈরি করবেন সেই প্রসেসটি কিন্তু আজকের ভিডিওতে দেখে দিব। তো কোনো রকম ঝামেলা লাগবে না, মাত্র এক ক্লিকে আপনারা করতে পারবেন। তো করার জন্য সরাসরি দেখতে পাচ্ছেন উপরে সার্চ বার রয়েছে, তো সরাসরি সার্চ বার একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার লিখতে হবে ব্লার ইফেক্ট। তো ব্লার ইফেক্ট লেখার সাথে সাথে এখান থেকে আপনি কি করবেন, এটি সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর তারপর এখান থেকে আপনার সামনে তিনটি অপশন চলে আসবে। এখান থেকে আপনারা 2 নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছেন এই 2 নম্বর অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার মতো যে ভিডিওর মতো আইকন রয়েছে, তো ভিডিওর আইকনে আপনারা সরাসরি একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আপনার ব্যাক ক্যামেরা চালু হয়ে যাবে। চালু হওয়ার পর এখান থেকে আপনারা 15 সেকেন্ডের একটি ব্লার ভিডিও করে নেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু 15 সেকেন্ডের একটি ভিডিও হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু ভিডিও ছাড়লে অবশ্যই ভিডিও আপনার কিন্তু টিকটকে ভাইরাল হবে এবং এইগুলো ভিডিও কিন্তু ভাইরাল। তো এখান থেকে ভিডিও করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর একটি ভিডিও হয়ে গেছে। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন রয়েছে, তো আপনারা সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে এটা এডিট অপশন চলে যাবে। তারপর এখান থেকে আমি এই ভিডিওর সাউন্ড ডিলিট করে দিব। তো ডিলিট করার জন্য সাউন্ডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর একদম কর্নারে দেখতে পাচ্ছেন ডিলিট আইকন রয়েছে, তো ডিলিটে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে। তো ডিলিট হওয়ার পর তারপর এখান থেকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনার যে স্ট্যাটাস বা টেক্সট লিখবেন, তো টেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যদি টেক্সট কোনো কপি করা থাকে তাহলে এখানে পেস্ট করে দিতে পারেন, আর আপনি লিখতেও পারেন। তো এখান থেকে আমি আমার টেক্সট কপি করা ছিল, আমি এখানে পেস্ট করে দিয়েছি। পেস্ট করার পর এখান থেকে আমি এটা সাইজ করে নেব। তো সাইজ করার পর তারপর এখান থেকে একটি লাভ ইমোজি দিয়ে দিলাম। তো লাভ ইমোজি দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু ফন্ট চলে আসছে, এই লেখার অসংখ্য ফন্ট চলে আসছে। তো লেখাটা আপনারা সুন্দরভাবে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর তারপর এখান থেকে আপনাদেরকে আমি ফন্টগুলো দিয়ে দেখাচ্ছি। তো ফন্টগুলোর উপরে ক্লিক করলেই কিন্তু ফন্টগুলো আপনার লেখাতে শো করবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর লেখা হচ্ছে। তারপরে এটা দিয়ে দিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই কিন্তু মোটামুটি সুন্দর আছে। আপনার যেটা পছন্দ হয় আপনি কিন্তু সেটা এখানে সেট করতে পারবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে যে কোনো একটা সেট করে দেখাবো। তো এটা সেট করলাম, এটা আমার কাছে ভালো লেগেছে। তো এটা সেট করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন রাইট যে চিহ্ন রয়েছে, রাইটে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপর এখান থেকে এটা চলে আসবে। তারপর ভিডিও লেয়ার অনুযায়ী এটা টেনে বড় করে দিবেন। সো বন্ধুরা, বড় করার পর তারপর এখান থেকে আপনার কাজ কিন্তু মোটামুটি শেষ। তো শেষ হওয়ার পর তারপর এখান থেকে আপনার আরেকটি কাজ করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন সাউন্ড নামে যে একটি অপশন রয়েছে, সাউন্ড অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড সাউন্ড নামে যে অপশন রয়েছে, তো এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে অসংখ্য খুব সুন্দর সুন্দর মিউজিক কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনার যেটা ভালো লাগে সেটাই কিন্তু এখানে সেট করতে পারবেন। বন্ধুরা, এখান থেকে আমি একটি মিউজিক সেট করে দেখাবো। তো আমার কাছে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো মিউজিক রয়েছে। তো এখান থেকে আমি দেখতেছি কোনটা আমার কাছে ভালো লাগে সেটাই এখানে আমি কিন্তু সেট করব। তো এখান থেকে আমার কাছে এই মিউজিকটি ভালো লেগেছে। তো এখানে ক্লিক করলে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হওয়ার পর তারপরে এখান থেকে এটা বের হয়ে চলে আসবেন। তো ব্যাকে আসলে কিন্তু মিউজিক এবং টেক্সট দুইটাই যোগ হয়ে গেছে। তো এখান থেকে ইফেক্ট দিব, তো ইফেক্টে ক্লিক করে দিবেন। তো ইফেক্ট দেওয়ার জন্য ইফেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে তারপরে এরকম পেজ চলে আসবে। তারপর দেখছেন ভিউসিয়াল নামে যে অপশন রয়েছে, তো ভিউসিয়াল একটি ক্লিক করে দিবেন। তো ভিউসিয়ালে ক্লিক করার পর তারপরে এরকম অনেকগুলো খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম ইফেক্ট চলে আসবে। তো আপনারা এখান থেকে এটি ফ্রিতেই কিন্তু ইফেক্টগুলো ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আমি যে কোনো একটা ইফেক্ট দিয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি। তো ইফেক্টটা আমার কাছে ভালো লেগেছে। তো ইফেক্টের উপরে ক্লিক করলে কিন্তু ইফেক্টটি ডাউনলোড হয়ে এবং ভিডিওতে সেট হয়ে যাবে। তারপরে এটা ভিডিও লেয়ার অনুযায়ী টেনে বড় করে দিবেন। তো এখান থেকে আপনার কাজ কিন্তু মোটামুটি শেষ এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু একটি স্ট্যাটাস ভিডিও এডিটিং হয়ে গেছে। তো এই ভিডিওগুলো যে আপনি সোশ্যাল মিডিয়াতে যেমন ফেসবুক, টিকটক এবং ইউটিউবে যদি ছাড়েন, বিশেষ করে টিকটকে এগুলো কিন্তু অনেক ভাইরাল। তো টিকটকে ছাড়লে অবশ্যই আপনার ভিউ হবে। তো এইভাবে আপনি ভিডিও ছাড়তে পারেন। তো এই ভিডিওটি টিকটকে ছাড়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন এরকম আইকন রয়েছে, সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এরকম পেজ চলে আসবে। তারপর এখান থেকে আপনি কিছু লিখে দিবেন। এখানে যে উপরে রয়েছে, উপরে আমি এখান থেকে কিছু লিখে দিব। লিখে দেওয়ার পর এখান থেকে কিছু হ্যাশট্যাগ দিয়ে তারপরে এটা আপলোড দেবেন, তাহলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউ হবে। তারপর এখান থেকে দেখছেন পোস্ট নামে যে অপশন রয়েছে, পোস্টে একটি ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে ভিডিওটি আপলোড হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি আপলোড হয়ে গেল। তো এখান থেকে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমার টিকটক আইডিতে ভিডিওটি আপলোড হয়ে গেছে। তো এইভাবে আপনারা যত খুশি বানাতে পারবেন এবং যত খুশি আপলোড দিতে, প্রতিদিন 4-5টা করে আপলোড দিলে অবশ্যই কিন্তু আপনার টিকটক আইডি একদিন একদিন ভিডিওগুলো ভাইরাল হবে। তো এই ছিল প্রসেস। তো ভিডিও ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।